ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর, উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা, 16ই মে 2025 একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি হলো কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে নিয়োগের লক্ষ্যে 16/5/2025, অর্থাৎ আজকে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণকারী কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার জন্য নির্বাচন করা হবে। অর্থাৎ 16 তারিখে শারীরিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল তাদের ভিতর উত্তীর্ণ হয়েছে তাদের রোল প্রকাশিত হয়েছে। কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগ পরীক্ষা 2025 লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল দেখেন। বগুড়া জেলা থেকে 11/0 11/091 থেকে 11/0/12 658, মোট 145 জন নির্বাচিত হয়েছে। নওগাঁ জেলা থেকে নির্বাচিত হয়েছে টোটাল 78 জন। নওগাঁ জেলা থেকে টোটাল নির্বাচিত হয়েছে 127 জন। চাঁপাইনবাবগঞ্জ থেকে নির্বাচিত হয়েছে টোটাল 123 জন। এবং মহিলা কারারক্ষী বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে নির্বাচিত হয়েছে মোট 49 জন। আশা করি যারা পরীক্ষা দিয়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন তাদের রোল এখানে রয়েছে, আপনারা দেখতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।